নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই সকালের ব্রেকফাস্টে যে পুরিটি বানিয়েছি সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি যেটা নিয়ে নিচ্ছি এই পুরির জন্য সেটা হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ। তো মুসুরির ডালটাকে এমনভাবে সেদ্ধ করে নিয়েছি যে এর মধ্যে একটুকু জল নেই, কিন্তু পুরো ডালটাই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। অল্প জল দিয়ে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতো তেল। অবশ্যই আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে, এই রেসিপির ভিডিওটা। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সাদা জিরে, সামান্য একটুখানি সাদা জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার সামান্য একটুখানি লাল হতে দেব এগুলোকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দিবেন, কেউ কম ঝাল খেতে চাইলে কম, বেশি ঝাল খেতে চাইলে বেশি। কিন্তু পুরি যেটা বানাচ্ছি আমি সেটাতে বেশি ঝাল তো ভালো লাগবে না, তো ঝালটা মিডিয়াম থাকাই ভালো। এবার এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে আমি যে মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার ডালে কিন্তু জল নেই, জল পুরোটাই আমি শুকিয়ে নিয়েছি এবং ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে এটা তেলের সাথে মিক্সড করে দিচ্ছি। ডালে জল নেই, তবুও একটা হালকা জলের ভাব থাকে, সেটাকে পুরো শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একটুখানি গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নেব এবং ডালের মধ্যে যদি এক্সট্রা কোনো জল থেকে থাকে সেটাও শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে কিন্তু ভেজে নিতে হবে, ডালে যাতে কোনো এক্সট্রা জল না থাকে। কেননা ডাল অনেকটা জল শুকিয়ে নিয়েছে, তারপরেও একটু অ্যাবজর্ব করে থাকে জলটা, সে পুরো জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তাই মিডিয়াম স্টিমে রেখে আমি পুরো জলটাকে এর শুকিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি।
দেখুন, সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ভাজা মশলা। আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন বা মার্কেটেও কিনতে পাওয়া যায়। জিরা, ধনিয়া সব মিলিয়ে যে ভাজা মশলা, শুকনো লঙ্কা সব মিলিয়ে যে আমরা ভাজা মশলাটা রেডি করি বাড়িতে, আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন বা মার্কেটেও এখন কিনতে পাওয়া যায় এই ভাজা মশলাটা। তো সেটা একটু দিয়ে দেবো আমি জাস্ট ফ্লেভারের জন্য নামাবার আগটাতে। এই দেখুন, আমি সেটা আধা চামচ মতো দিয়ে দিচ্ছি। তো এবার এটাকেও ভালো করে মিক্সড করে নিব। আমার ডালের জল কিন্তু পুরো টেনে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। মশলাটা ভালো করে আগে মিক্সড করে নিতে হবে, নিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, ডালে কিন্তু একটুকু জল নেই আর। মশলাটাকেও আমি খুব ভালো করে ডালের সাথে মিক্সড করে নিয়েছি। এবার চলুন এটাকে নামিয়ে নিই। গ্যাসটা অবশ্যই মিডিয়াম স্টিমে রেখে এটা করবেন। তো এটা আমি নামিয়ে নিয়েছি। এবার পরের স্টেপটা আপনাদেরকে দেখাচ্ছি আমি কি বানাচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি এবং তার সাথে আমি 1 কাপ পরিমাণে আটা মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এবার আমি দিয়ে দিব লবণ, পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে দেব। এই দেখুন, আমি পরিমাণ মতো লবণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ডালের মধ্যেও লবণ আছে, তাই এর লবণটা আপনারা খুব বুঝে দেবেন যাতে বেশি না হয়ে যায়। ভালো করে মিক্স করে নিলাম লবণটা আটা ময়দার সাথে। এবার একটু তেল দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিব। ঠিক যেভাবে আমরা লুচি, পুরি বা পরোটার জন্য ময়দা আটা মেখে থাকি, ঠিক সেইভাবেই আমি এটাকে মাখবো। তো ভালো করে এটা আমি মিক্সড করে নিলাম। এই দেখুন কি সুন্দর ময়ামটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে এটাকে মেখে নিতে হবে। একবারে পুরো জলটা দিবেন না, এবং হালকা গরম জল দিলে বেশ নরম হবে। তাই একটু হালকা গরম জল দিয়ে দিয়ে পুরো আটা ময়দাটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন, আমি অল্প অল্প করে কিন্তু জলটা ইউজ করছি, একবারে ইউজ করছি না।
তো আমার এটা পুরো মাখা হয়ে গেছে একদম নরমভাবে। সামান্য একটুখানি হাতুর তালুতে তেল নিয়ে আমি পুরোটার মধ্যে মিক্সড করে রাখছি, এতে এর স্ট্রাকচারটা আরও সফট হবে। তো এবার আমি এর লিচিগুলো কেটে নেব। আমি যেহেতু ডাল দিয়ে করব, তাই এটা হলো ডাল পুরি, মুসুরির ডালের ডাল পুরি। তো সেই আন্দাজে লিচিগুলো করতে হবে, না বেশি বড় না বেশি ছোট। এই দেখুন, এরকমভাবে মিডিয়াম সাইজের লিচিগুলো কেটে নিতে হবে। আমার সবগুলো লিচি কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পুরগুলো ভরে নেব। দু হাত দিয়ে এভাবে মাঝখানটা বাটির মতো ফাঁক করে নিব আমি, এভাবে দেখুন। নিয়ে এবার যে ডালের পুরটা আছে সেই ডালের পুরটা আমি এর মধ্যে ভরে নেব। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এবং এর সাথে সাথে আমাদের শর্ট ভিডিওগুলো দেখতেও ভুলবেন না। সেখানেও আমরা অনেক নতুনত্ব রেসিপি শেয়ার করছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। অবশ্যই আপনারা সেই ভিডিওগুলোও কিন্তু দেখবেন। তো এই দেখুন, আমি ডালের পুরটা ভরে মুখটাকে খুব ভালো করে কিন্তু বন্ধ করে দিলাম, যাতে এটা আর না বেরোতে পারে, পুরটা ভেতরে পুরো স্ট্রাকচারটা থাকে। তো এভাবে আমি সবগুলো লিচির ভিতরে ডালের পুর ভরে নিয়েছি। এবার চলুন এগুলোকে বেলে নিই। সামান্য একটুখানি ময়দা ইউজ করছি, বেশি লাগবে না। সামান্য একটুখানি ময়দা ইউজ করে আমি যেভাবে পুরির সাইজ হয় সেই অনুযায়ী এর সাইজগুলো করে নেব। বেশি বড় না, বেশি ছোটও না। খেতে কিন্তু হ্যাভি টেস্ট লাগে এবং ভিতরে পুরো ডালটা কিন্তু এর ছড়িয়ে যায় এভাবে বলে নিলে। এই দেখুন আমার এটা হয়ে গেছে। ঠিক এভাবে আমি একটা একটা করে সবগুলি লিচি কিন্তু বলে নিব। সামান্য একটুখানি ময়দা দিলেই হয়ে যাবে, দিয়ে তাহলে এটা আর আটকাবে না। এইভাবে আমি একটা একটা করে সবগুলোকে বলে নিচ্ছি। একটু হালকাভাবে করবেন, না হলে হয়তো ফেটে ডালটা বেরিয়ে যেতে পারে, তাই একটু হালকাভাবে করবেন। এই দেখুন ভীষণ নরম আর সফট কিন্তু হয়েছে মাখাটা। আশা করছি পুরিটাও একদম নরম আর সফট হবে সেজন্য। তো এইভাবে আমি সবগুলো লিচি কিন্তু বলে নিচ্ছি। এবার চলুন ভেজে নেওয়া যাক গরম গরম ডালপুরিগুলো।
আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং আমার তেল গরমও হয়ে গিয়েছে। আমি একটা পুরি তেলের মধ্যে ছেড়ে দিলাম। যে কোনো কিছু দিয়ে এই ডাল পুরিগুলো খাওয়া যায়। আপনারা যে কোনো মটর তরকারি, চানার ডাল, ছোলার তরকারি বা নিরামিষ সবজি বলুন, হ্যাঁ, চাটনি বলুন বা সস বলুন, যা দিয়ে খেতে চান তাই দিয়ে খেতে স্বাদ লাগবে। হ্যাভি টেস্টি একটা রেসিপি। সো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। একটু লাল লাল করে পুরিগুলো ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার পুরিগুলি ফুলতে শুরু করে দিয়েছে। তো এইভাবে সবগুলো পুরিকে কিন্তু আমি এক এক করে ভেজে নেব। এই দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে পুরিগুলো। একটু সময় নিয়ে যে কোনো কিছু রান্না করলেই সেটার স্বাদ একদমই আলাদা হয়। এই দেখুন বেশ একটু লাল লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি, কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এভাবে এক এক করে আমি সবগুলি পুরিকেই ভেজে নেব। এভাবে সবগুলো এক এক করে ভেজে নিচ্ছি আমি। এই দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে নিজের থেকেই, কিচ্ছু করতে হচ্ছে না এর সাথে। সব কিছুর পরিমাণ ঠিকঠাক মতন দিলে লুচি অটোমেটিক ফুলে উঠবে। লাল লাল করে পুরিগুলি ভেজে নিচ্ছি আর গরম গরম সবাইকে সার্ভ করে দিচ্ছি। আপনারাও বাড়িতে বানান এবং গরম গরম সবাইকে সার্ভ করুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভীষণ টেস্টি একটা পুরি, সবার ভালো লাগবে। তো অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন। এই দেখুন এক এক করে আমার সব ডালপুরিগুলো ভাজা হয়ে যাচ্ছে, ঠিক দোকানের মতো দেখতে লাগছে। অবশ্যই আপনারা বাড়িতে বানান এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। এই দেখুন এক এক করে আমি সাজিয়ে দিচ্ছি। আমার বাড়িতে সবাই রেডি হয়ে গেছে ডালপুরি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে বানান, আপনাদের বাড়িতেও সবাই খুব আনন্দ করে খাবে। বন্ধুরা আমার এটা তো রেডি হয়ে গেল। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য দেখে নিন নরম তুলতুলে এই ডালপুরিটি এবং ভিতরে পুরো ডালটা কিন্তু ছড়িয়ে আছে। বন্ধুরা আবারও দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।